Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। যা ব্যবসা গরম পড়েছিল শনিবারে, প্রচুর ঝড় বৃষ্টি হলো, তার জন্য আজকে রবিবারে আমি বোনের বাড়িতে এসেছি। একটু ভালো আছে আকাশটা, একটু রেহাই পেয়েছি ব্যবসা গরম থেকে। আর এখনকার টপিক হলো মানুষ হাসতে ভুলে গেছে। আগে যেমন মানুষ হাসতো, এখন হাসতে ভুলে গেছে। হাসিটা হচ্ছে মানুষের একটা জরুরি। হাসলে মানুষের দুঃখ কষ্ট অনেক কিছু ভুলে থাকা যায়। কার মনের মধ্যে দুঃখ নেই? সবার মনের মধ্যে দুঃখ কষ্ট আছে। যার জন্য হাসলে মনের সমস্ত কিছু ব্যথা বেদনা ভুলে থাকা যায় এবং শরীরও ভালো থাকে। আর হাসি দিয়ে সর্বত্র সারা পৃথিবী জয় করা যায়। আর একটা শিশুর যদি সুন্দর হাসি দেয়, তাহলে দেখবে তোমার মনটাও ভালো থাকে। আর পৃথিবীতে তোমরা জানো সবথেকে কি সুন্দর? পৃথিবীতে সবথেকে সুন্দর হলো বাচ্চা ছেলের সুন্দর হাসি। তাই আমাদের হাসতে হবে। জোরে জোরে আমাদের হাসতে হবে। এই হাসির মাধ্যম দিয়ে সারা জীবনটা ভালো যায়। আর যারা বিশাল বিশাল কমেডিয়ান আছে, যারা মানুষকে হাসিয়েছে, নিজেও হেসেছে আর মানুষদের হাসিয়েছে, যেমন এখনকার আমাদের বিশ্বনাথ দত্ত, তারপর হচ্ছে গিয়ে খরাজ মুখার্জি, কাঞ্চন মল্লিক, আগেকার দিনে ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষ, জহর গাঙ্গুলি, কার নাম বলবো, বলে তো শেষ করা যাবে না। তারা সুন্দর হাসি দিয়ে মানুষের মন জয় করেছিল। কিন্তু তাদেরও মনে কিন্তু দুঃখ কষ্ট ছিল, কিন্তু তারা মানুষকে হাসিয়ে তারা জীবনে অনেক উন্নতি করেছে। অনেক মানুষ আছে তার জীবনে কিন্তু অনেক দুঃখ কষ্ট, কাউকে বুঝতে দেয় না, কিন্তু হাসির মাধ্যমে তারা মানুষের মন জয় করে নিয়েছে। তাই আমাদের উচিত দুঃখ কষ্ট ফেলে দিয়ে আমাদের সকালবেলা অন্তত হো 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 করে হাসি করে যেতে হবে, ব্যায়ামের মতন। হাসি হচ্ছে সত্যি একটা ব্যায়ামের মতন।
আমার মনের মধ্যেও তো কষ্ট লাগে, কষ্ট আছে, কিন্তু আমি হাসি, তখনই আমার খুব ভালো লাগে। অনেক ইউটিউবার আছে বিশাল কমেডি করে, সেই সব ভিডিও না দেখলে বিশ্বাস করা যাবে না। যেমন বং পাগলির একটা চ্যানেল আছে, কমেডিয়ান খুবই করে। ওই কমেডি বং পাগলির ভিডিও যদি তুমি দেখো, তা আমি হাসতে হাসতে তুমি মরে যাবে, এত সুন্দর কমেডিয়ান করে। ও নিজে কিন্তু হাসে না, সবাইকে হাসাচ্ছে। আর একটা কোনো কিছু কঠিন কাজকে, আগে বলেছি, কঠিন কাজকে সহজে জয় করতে গেলে হাসি দিয়ে জয় করা যায়। একটা তুমি বাচ্চা ছেলেকে, সে পড়তে চাইছে না, খেতে চাইছে না, তুমি তাকে সুন্দর হাসি দিয়ে বলো, বাবা একটু খেয়ে নে আগে, তোকে একটা জিনিস, সুন্দর একটা জিনিস কিনে দেবো, তোকে ঘুরতে নিয়ে যাব, দেখবে ঠিকই পড়াশোনা করছে এবং মায়ের কথা শুনছে। আর কোনো মানুষ, অনেক কঠিন মানুষ আছে যারা হাসতে জানে না, তাদের তুমি যদি হাসাতে পারো, দেখবে নিজের মনের দিক দিয়ে ভালো লাগবে। আর আমি যদি এই কথাগুলো তোমাদের ভুল বলে থাকি, তাহলে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। মোনালিসার নাম নিশ্চয়ই তোমরা শুনেছ। মোনালিসার চিত্র কে এঁকেছিল? Leonardo da Vinci. দেখবে তার ঠোঁটের কলে একটা মৃদু হাসি লেগে আছে। আবার অনেক সময় এমন হাসি হবে না যে অট্ট হাসি হবে, হাসতে হবে, প্রাণ খুলে হাসতে হবে, তবেই শরীর ভালো থাকবে। আগেই বলেছি, কোনো মানুষের দুঃখ কষ্ট না নেই, প্রত্যেকটা মানুষের আছে। তোমার আশেপাশে তোমরা দেখতে পাবে। সেই রকম যদি তাদের হাসানো যায়, তাহলে দেখবে তাদের শরীর মন সবই ভালো থাকবে। আর বর্তমানে মানুষ তো একঘেয়েমি হয়ে পড়েছে আর হাসতে ভুলে গেছে, খালি দুঃখ নিয়ে থাকে, হতাশা নিয়ে থাকে, সমস্ত কিছু নিয়ে থাকে। কিন্তু আগের মানুষ খুব হাসতো, প্রাণ খোলা মানুষ ছিল। তাই এই ভিডিওটা ছোট্টর মধ্যে রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, আবার কমেন্ট করবে কিন্তু কেমন হলো ভিডিওটা। তাহলে তো এখনই এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে কিন্তু, আর বেশি গরমে বেরোবে না।
লেবু জল খাবে বেশি করে নুন চিনি দিয়ে, যে শরীর খুব ভালো থাকবে। আর খাওয়ার টেবিলে যখন বসবে তখন নিজেও হাসবে, সবাইকে হাসির কমেডিয়ান গল্প শোনাবে, তাহলে দেখবে তোমরা হাসি খুশিতে থাকবে, তোমার ভালোও লাগবে। দুঃখ কষ্ট সব তালার চাবি দিয়ে রাখবে, দিয়ে খাওয়ার টেবিলে রাতে হলো দুপুর রাত সরি দিনের বেলা যদি খাও, রাত্রিবেলা খাও, একসাথে সবাই বসবে, বসে হো হো করে হাসবে। হাসির যেমন গোপাল ভাঁড়ের ভিডিও দেখবে, হাসতে হাসতে মরে যাবে, সেই ভিডিও দেখতে দেখতে তোমরা খাবে, দেখবে খুব ভালোবাসে, ভালো লাগবে। গোপাল ভাঁড়টা কত হাসাতো, বিশ্ব হাস্য কৌতুক ছিল মানে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ই তো বাড়ি তোমরা নিশ্চয়ই জানো, ইয়েতে কৃষ্ণনগরে। গোপাল ভাঁড়ের মতন অনেকে কমেডিয়ান ছিল, তারা মানুষকে হাসাতো। এখনকার সেইরকমভাবে কমেডিয়ান আর নেই, সব কমেডিয়ানগুলো হারিয়ে যাচ্ছে। আর হিন্দির মধ্যে একটা বলে রাখি, পরেশ রাওয়াল, তারপরে হচ্ছে গিয়ে নামটা আরও ভুলে যাচ্ছি, খুব হাসাতো, কাদির খান, তারপর আমাদের হিন্দি সিনেমার মধ্যে গোবিন্দা, সব হাসির অভিনয় করতো। তারপর মাঝে মধ্যে বলা যায় শক্তি কাপুর, আর আমার নামটা বলি রাজপাল যাদব, এরকম হিন্দির কমেডিয়ান ছিল। ঠিক আছে, বেশি বকবক করে ফেলছি, অন্য কোনো দিন আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি সম্রাট হাজির হব। ততক্ষণের জন্য টাটা বাই জানিয়ে দিচ্ছি।